ষষ্ঠ শ্রেণীর গণিত এগারোতম অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণের দুশো তেত্রিশ পেজে যে অঙ্কগুলো আছে সবগুলো আমরা সমাধান করব। বাট এটা হচ্ছে লাস্ট অধ্যায়, লাস্ট অঙ্ক, আর বাকি সাবজেক্টগুলো আমরা কিন্তু সমাধান দেব। তো এখন আমরা ফার্স্ট টাইমে ছয় নম্বর অঙ্কটা সমাধান করব। উপাত্তগুলোর গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করো। তাহলে এই ছয় নম্বর অঙ্ক থেকে আমাদের তিনটা অঙ্ক সমাধান করা লাগবে, একটা গড়, একটা মধ্যক আর একটা প্রচুরক নির্ণয় করতে বলেছে। আর এখানে উদ্দীপক হিসাবে এখানে দেখো সংখ্যা দিয়ে দিয়েছে সিঁড়ি হিসাবে, প্রথমে বারো, সাত, তেইশ, এগারো, নয়, চোদ্দ, পঁচিশ, পাঁচ, আঠারো, তেরো, একুশ, সতেরো, তিন, দশ, ষোলো, চব্বিশ, উনিশ, পনেরো, আট, সাতাশ, সতেরো, পনেরো, বারো, ছাব্বিশ, তেইশ, বাইশ, আঠাশ, বারো, উনত্রিশ, সতেরো। এখানে যে সংখ্যাগুলো দেখছো এইগুলো দিয়ে গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে হবে। তো ফার্স্ট টাইমে আমরা উপাত্তগুলো গড়গুলো নির্ণয় করব। চলো সমাধানটা দেখে আসি। তো এখানে দেখো প্রদত্ত উপাত্তগুলো হলো, প্রদত্ত উপাত্ত বলতে কি বোঝায়, এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছে এগুলোকে বলা হয় প্রদত্ত উপাত্ত। প্রদত্ত বলতে উপরে অথবা নিচে। তো উপরে সংখ্যাগুলোর কথা উল্লেখ করেছে, উপরে যেটা আছে তো সেগুলো আমরা কি করেছি, তুলে নিয়েছি। তো কিভাবে তুলবে, এখন বারো, সাত, তেইশ, এগারো, নয়, চোদ্দ এভাবে সিরিয়ালে তুলতে পারি, অথবা এই সাইড থেকে যে কোনো সাইড থেকে সব অঙ্কগুলো তুললে হবে। তো সর্বপ্রথম আমরা অঙ্কগুলো যা আছে সব তুলে নিয়েছি। নেওয়ার পরে যেহেতু আমরা ফার্স্ট টাইমে কি নির্ণয় করব, গড় নির্ণয় করব। তো গড় নির্ণয় করতে গেলে কি করা লাগে, সর্বপ্রথম গড় নির্ণয় করব, এখানে দেব, এখানে একটা কমা দেব, মোট উপাত্ত সংখ্যা। এখানে মোট উপাত্ত সংখ্যা আছে কয়টি, তিরিশটি। এখানে আমরা গুনে পালাম কয়টি সংখ্যা আছে, টোটাল তিরিশটি সংখ্যা আছে। নাই গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। টোটাল সংখ্যা আছে কয়টি, তিরিশটি আমাদের এখানে সংখ্যা আছে। এখানে এই জন্য দেওয়া আছে মোট উপাত্ত সংখ্যা আছে কয়টি, তিরিশ। তো মোট বলতে সমষ্টি বা যোগফলকে বোঝায়, আর উপাত্ত বলতে সংখ্যা গুলোকে বোঝানো হয়েছে। তাহলে মোট উপাত্ত সংখ্যা এখানে রয়েছে তিরিশ। অতএব উপাত্তগুলোর কি করে নেব আমরা, সমষ্টি করে নেব। তো সমষ্টি যদি না করি তাহলে তো আমরা যোগ মানে গড় বের করতে পারি না। অতএব ইউজ করবো, করার পরে উপাত্তগুলোর সমষ্টি মানে এই সংখ্যাগুলো যোগফল করব। টোটাল এই সংখ্যাগুলো যোগ করে হয়েছে আমাদের কত, চারশো আটানব্বই। তাহলে তিরিশটা সংখ্যার মোট যোগফল বা সমষ্টি হয়েছে চারশো আটানব্বই। মোট সংখ্যা পেলাম, আর টোটাল সংখ্যা আছে এখানে আমাদের তিরিশটা। অতএব দিতে পারি আমরা উপাত্তগুলো সমষ্টি পেলাম কত, চারশো আটানব্বই। তো একবারে পাইছি, না দিলে এটা হবে, তো দিলে দিতে পারো। দেওয়ার পরে আমরা কি করব, এবার গড় বের করব, এখানে আমরা কি দেব, অতএব ইউজ করব। করার পরে উপাত্তগুলো গড়, আর গড়ের সূত্র হচ্ছে মোট সংখ্যাগুলো সমষ্টি ভাগ মোট উপাত্ত সংখ্যা। এখানে দেখো উপাত্তগুলোর সমষ্টি মানে মোট সংখ্যাগুলোর সমষ্টি বা উপাত্ত সংখ্যাগুলোর সমষ্টি পালাম, তারপর ভাগ দেব মোট উপাত্ত সংখ্যা। মোট উপাত্ত সংখ্যা কয়টি ছিল? তিরিশটি, এটাও জানো তিরিশটি। এখানে উপাত্তগুলোর সমষ্টি, সমষ্টি বলতে এখানে যেগুলো যোগ করেছি সেগুলো হচ্ছে দেখো চারশো আটানব্বই, ভাগ ছিল আমরা দিয়ে দিয়েছি ভাগ। এবার মোট উপাত্ত সংখ্যা কয়টি পেয়েছিলাম? এই যে এখানে আমরা তিরিশটা পেয়েছিলাম, আমরা গুনে তোমাদেরকে দেখে দিলাম কাউন্ট করে। এখানে দেখো চারশো আটানব্বইকে তিরিশ দিয়ে যদি ভাগ করি আসে আমাদের ষোলো দশমিক ছয়। তাহলে অতএব নির্ণয় গড় হচ্ছে ষোলো দশমিক ছয়, এটাই কিন্তু গড়, গড় এটাই অ্যান্সার। ষোলো দশমিক ছয় হচ্ছে এটা গড়। তাহলে গড় পেলাম কত আমরা? ষোলো দশমিক ছয়। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা মধ্যকটা নির্ণয় করব। আর মধ্যক নির্ণয় করতে হলে কিছু কন্ডিশন করা পূরণ করা লাগে, যেটাকে আমরা ঊর্ধ্বক্রমে সাজাতে হয়, মানে ছোট থেকে বড় সাজাতে হয়। তো প্রথমে এই সংখ্যাগুলো তুলে নেব, দেয়া আছে বলে। দেখো মধ্যক যেহেতু আমরা নির্ণয় করছি, আমাদের এবার পালা হচ্ছে মধ্যক নির্ণয়। আর মধ্যক নির্ণয় করতে হলে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে একটা জিনিস ফলো করো, আমরা কিন্তু এখানে এটা তুলে নিয়েছিলাম, এটাকে আমরা কি করবো এবার উপাত্তগুলোকে মানে ঊর্ধ্বক্রম, ঊর্ধ্ব বলতে ছোট থেকে বড় সাজানোকে বোঝায়। প্রথমে এইভাবে আমরা ছোট থেকে বড় তিরিশটা সংখ্যায় আমরা কিন্তু তুলে নিয়েছি এই পর্যন্ত। তোলার পরে এবার তোমার দেখতে হবে মধ্যক নির্ণয় করতে হলে তিনটা ফর্মুলা লাগে, একটা জোড়েরটা আর একটা বিজোড়েরটা। বাট তোমাদের ক্লাস সিক্স এবং সেভেনের জন্য অঙ্ক করা লাগবে মধ্যক হচ্ছে মাঝখানেরটা। তো কিভাবে, মনে করো আমি এখানে তিন বাদ দিলাম, এই ডান সাইড দিকে তিন উনত্রিশ বাদ দিলাম, এখানে একটা সংখ্যা বাদ দিলাম, এখানে একটা সংখ্যা বাদ, এখানে একটা দুইটা তিনটা, আবার তিনটা বাদ দিলাম, এখানে তিনটা বাদ দেয় এক দুই তিন। এবার এখানে এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা বাদ দিলাম। এবার আমরা পাঁচটা বাদ দিই, দুই তিন চার পাঁচ। দেখো আবার দিই এক দুই তিন চারটা পর্যন্ত বাদ দিলাম। আমরা এই সাইডে চারটা দিই, এক দুই তিন চার, এদিক থেকে চারটা, মানে সবগুলো আমরা পর্যায়ক্রমে দুই দিক থেকে সমানভাবে বাদ দিতে দিতে আমরা কিন্তু পেয়ে গেলাম কত বলে দেন, এখানে একটু ফলো করো, ষোলো আর সতেরো। এদিক থেকে সতেরো বাদ দিয়ে এদিক থেকে ষোলো বাদ দিলে জিরো হয়ে যাচ্ছে, আমাদের জিরো হতো অ্যান্সার হবে না মধ্যকের, তো সংখ্যা হবে। এইরকম যদি আমরা দুইটার ভিতর পেয়ে যাই তাহলে আমাদের এখানে আবার ক্যালকুলেশন করা লাগবে। যদি এখানে যে কোনো একটা সংখ্যা হতো তাহলে সেটা আমাদের মধ্যক হয়ে যেত, অঙ্ক সমাধান। বাট এখানে দুইটা সংখ্যা থেকে যাচ্ছে, দুই সাইডে বাদ দিয়ে দিলে আবার কি হয়ে যায়, জিরো হয়ে যায়। এই জন্য তোমাদের কি করতে হবে, অতএব দিবা এখানে দিবা।
ষোলো ও সতেরো উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করেছে, ষোলো আর সতেরো এদিকে সমানভাবে বিভক্ত করেছে, সতেরো পরে এদিকে সমানভাবে বিভক্ত করেছে। কত কত? ষোলো আর সতেরো বিভক্ত করেছে। অতএব মধ্যকের সূত্র, তাহলে মধ্যকের সূত্র হচ্ছে প্রথম সংখ্যাটা যোগ দ্বিতীয় সংখ্যাটা, প্রথম সংখ্যা ষোলো যোগ দ্বিতীয় সংখ্যা, ভাগ কত দেব? দুই। কেন দুই ভাগ দেব? কারণ এখানে আমাদের দুইটা সংখ্যা আছে, একটি সংখ্যা দুইটা সংখ্যা, এই জন্য আমাদের দুইটা ভাগ দিতে হয়। এইটা আমাদের যোগ করে যা হয় আমরা পাইছি তেত্রিশ, ভাগ এই যে এখানে ভাগ ছিল ভাগ দুই ছিল দুই, এবার তেত্রিশকে দুইটা যদি ভাগ করি তাহলে কত আছে? ষোলো দশমিক পাঁচ। অতএব উপাত্তগুলো তাহলে আমাদের অ্যান্সার কত হইলো? উপাত্তগুলোর অ্যান্সার হচ্ছে, উপাত্তগুলোর মধ্যক হচ্ছে কত? ষোলো দশমিক পাঁচ, এটা কিন্তু মধ্যক, এটাই অ্যান্সার। তো এবার দেখো আমরা কি নির্ণয় করব? প্রচুরক নির্ণয় করব। আর প্রচুরক নির্ণয় করতে হলে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে প্রচুরক এমন একটা সংখ্যা, এর ভিতরে যে সংখ্যাটা অনেকবার রয়েছে, একই রকম সংখ্যা যদি অনেকবার থাকে সেটা হয়ে যায় প্রচুরক। তাহলে আমরা খুঁজে দেখি। তো সর্বপ্রথম আমরা একটা কাজ করি, প্রচুরক নির্ণয় করব। তাহলে সর্বপ্রথম আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেব। তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম, খ নম্বরের মতো করে ঊর্ধ্বক্রম সাজিয়ে ফেললাম। সাজানোর পরে যেহেতু একটা কমা দেব, প্রদত্ত উপাত্তে বারো এবং সতেরো সর্বাধিক তিনবার আছে। এখানে আমি একটু বলি বারো আছে কবার, দেখো বারো একবার দুইবার তিনবার, সর্বোচ্চ কয়বার আছে? তিনবার। আর সতেরো কয়বার? সর্বাধিক তিনবার আছে। দেখি সতেরো একটু খুঁজে দেখি, দেখো একটা দুইটা তিনটা। এখানে যে সংখ্যাগুলো তিরিশটা সংখ্যা দেখতে পাচ্ছ, বাট এর ভিতরে সবচেয়ে বেশি বারো আছে এবং সতেরো আছে। এই দুইটা হচ্ছে সবচেয়ে সর্বাধিক বার ব্যবহার হয়েছে, বারো আর সতেরো। বারো হচ্ছে তিনবার ব্যবহার হয়েছে অঙ্কের ভিতরে এই যে, আর সতেরো কিন্তু তিনবার ব্যবহার হয়েছে এই অঙ্কের ভিতরে। তাহলে হয়ে গেল। সেহেতু দিতে পারি আমরা, সেহেতু দিয়ে আমরা কি দিতে পারি, একটা কমা ইউজ করতে পারি। অতএব প্রচুরক কত পেলাম? বারো আর কত? সতেরো। তাহলে প্রচুরক এখন কত হয়ে গেল? বারো আর সতেরো কিন্তু দুটা কিন্তু প্রচুরক। অতএব নির্ণয় প্রচুরক বারো আর কত? সতেরো। তাহলে উত্তর প্রচুরক কত পেলাম? বারো আর সতেরো। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী যে অঙ্কটা আছে সেটা আমরা সমাধান করি, চলো দেখা যাক। তো সাত নাম্বার অঙ্কটা আমরা সমাধান করব। দেখো তোমার শ্রেণীর পূর্বের শ্রেণীর বা পরবর্তী শ্রেণীর দু হাজার বিশ অথবা পঁচিশ জন শিক্ষার্থীর সাথে কথা বলে নিচের তথ্যগুলো সংগ্রহ করে তাদের বয়স, দৈনিক পড়াশোনার সময়, দৈনিক খেলাধুলার সময়, দৈনিক ঘুমানোর সময় ইত্যাদি নিচের নমুনা অনুসারে একটি তালিকা বা সারণী তৈরি করো। করব। এখানে দিয়েছে ক্রমিক নাম্বার কত পর্যন্ত আছে? চার পর্যন্ত। আর শিক্ষার্থীর নাম অবশ্যই এখানে দিতে হবে, আর সেটার বয়স দিতে হবে, দৈনিক পড়াশোনা কয় ঘন্টা করে সেটা দেবো, দৈনিক খেলা ঘন্টা কয় ঘন্টা করে সেটা দেবো, দৈনিক টেলিভিশন দেখে কয় ঘন্টা সেটা দেবো, আর দৈনিক ঘুমায়ের পরিমাণ কতটুকু সেটা কয় ঘন্টা সেটা বলবো। তো এখানে ছকটা কি করতে বলেছে একটু দেখো।
তালিকা বা সারণী ব্যবহার করে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো। অবশ্যই আগে ছকটা আমরা পূরণ করবো, চলো আমরা ছকটা পূরণ করে দেখে আসি। আমরা শ্রেণীর ষষ্ঠ শ্রেণী, মানে আমরা শ্রেণী বলতে ষষ্ঠ শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর সাথে কথা বলে তথ্যগুলো সংগ্রহ করে নিচের নমুনা অনুসারে একটি তালিকা বা সারণী তৈরি করা হলো। অবশ্যই সারণী বা তালিকা তৈরি করা হলো। ক্রমিক নাম্বার দেওয়া আছে এক থেকে চার পর্যন্ত, অবশ্যই ভালো করে বুঝতে হবে। আর শিক্ষার্থীর নাম দেওয়া আছে টোটাল বিশ জনের, সেটা আমরা দেখিয়ে দেব। বয়স বা বছর কার কয় বছর সেটা, দৈনিক পড়াশোনা ঘন্টাটা সেটা, আবার দৈনিক খেলাধুলা কয় ঘন্টা করে সেটা দিতে হবে, দৈনিক টেলিভিশন না দেখে কয় ঘন্টা, এবং দৈনিক দেখো দৈনিক দৈনিক ঘুমের পরিমাণ ছয় মানে ঘন্টা কয় ঘন্টা সেটা জানি না। তো দেখি এক নম্বর যার নামটা আছে তার নাম হচ্ছে আলভি। আলভির বয়স মনে করো ধরে নেওয়া হয়েছে কত, এগারো বছর। দৈনিক পড়াশোনা ঘন্টা করে, দৈনিক খেলাধুলা এক ঘন্টা, দৈনিক টেলিভিশন না না দেখা ঘন্টা হচ্ছে এক ঘন্টা, দৈনিক ঘুমের পরিমাণ হচ্ছে সাত ঘন্টা। এবার দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এইভাবে তোমরা এটা পূরণ করে ফেলবে। কিভাবে কি করতে হবে এটা কিন্তু ইচ্ছা মতো একটা মাপ দিয়ে দিবা। আর এটা ল্যাট্রিন আগে করবে না পরে করবে সেটা। আর এখানে বলেছে খেলাধুলা কে কয় ঘন্টা করেছে, ফুটবল কে কয় ঘন্টা খেলেছে, এগুলো কিন্তু লিখে রাখা উচিত। লিখে রাখলে কিন্তু সবকিছু একটা রিয়াকশন বাড়ে। তারপর এখানে আছে আরপিতা, জাকির, তাসলিমা, তানজিম, তালহা, রনি, ফাতেমা, রাহিমা, রোকেয়া, মুক্তা। এইগুলো হচ্ছে আমাদের যে সংখ্যাগুলো হয়েছে। প্রথমে বয়স, দেখো ক নাম্বারটা আমরা সমাধান করি ফার্স্ট টাইমে। তালিকায় উল্লেখিত শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের তথ্য থেকে যে কোনো তিনটির গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো এবং এক্ষেত্রে কোনটি অধিক কার্যকর বলে তুমি মনে করো যুক্তি সহ মতামত দাও। আমি যুক্তি সহ মতামত দেবো। তো ফার্স্ট টাইমে আমরা ক নাম্বারটা সমাধান করব। চলো ক নাম্বারের প্রশ্ন সমাধানটা দেখে আসি। তবে কিন্তু ইচ্ছা মতো বয়স, এখানে শিক্ষার্থীর নাম ক্রমিক নাম্বার দেওয়া আছে। তো এখানে শিক্ষার্থীর নাম বলতে এই যে তালিকায় উল্লেখিত শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের তথ্য, বয়স, দৈনিক পড়াশোনা, দৈনিক টেলিভিশন দেখা, এই তিনটি গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করা হলো। শিক্ষার্থীদের বয়সে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়। মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল বিশ জন। কয়জন? বিশ জন। শিক্ষার্থীদের বয়সের সমষ্টি ছিল চব্বিশ বছর। কয় বছর? চব্বিশ বছর। অতএব শিক্ষার্থীদের বের হওয়ার বয়স গড়, তাহলে বের হওয়ার বার্ষিক গড় কত বছর সেটা কিন্তু তোমাদের জানতে হবে। শিক্ষার্থীর বয়সের গড় দুইশো চব্বিশ ভাগ বিশ, দুইশো চব্বিশ ভাগ বিশ। আর শিক্ষার্থীদের বয়সগুলোকে মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাবো। প্রথমে দশ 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 এগারো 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 যোগ এগারো ভাগ কত দুই, তাহলে কত হচ্ছে বাইশ। অতএব শিক্ষার্থীদের বয়সের মধ্যক হচ্ছে এগারো বছর। আবার দেবো শিক্ষার্থীদের বয়সের মধ্যক হচ্ছে কিন্তু এগারো বছর পেয়েছিলাম। আবার শিক্ষার্থীদের বয়সগুলোর মধ্যে সেতু যেহেতু সর্বাধিক দশ বার আছে, প্রচুরক হচ্ছে কত হয়ে গেল দশ। তাহলে বুঝতে পেরেছি এই পর্যন্ত। অতএব শিক্ষার্থীর বয়সের বয়সের প্রচুরক এগারো বছর, তার মানে কেমন ডিফারেন্স হতে পারে সেটা একটু বললে ভালো হয়। শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার সমষ্টি হচ্ছে আঠারো ঘন্টা। দৈনিক শিক্ষার্থীদের দৈনিক গড় তাপমাত্রা হচ্ছে আটান্ন দশমিক দুই ভাগ। তো এবার দেখো এটাকে আমরা দুই দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে চার দশমিক নয়। শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। দেখো চার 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 পাঁচ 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 ছয় সবগুলো সংখ্যা দেওয়া আছে। পাঁচ যোগ পাঁচ ভাগ কত দুই, তাহলে দশকে যদি দুইটি ভাগ দিই তাহলে পাঁচ হয়ে যায়। শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার মধ্যক হচ্ছে কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। আবার শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার উপাত্তগুলোর মধ্যে পাঁচ সর্বাধিক আট বার আছে, এই জন্য পাঁচটা হয়ে যাচ্ছে কি প্রচুর। দৈনিক পড়াশোনার মধ্যক হচ্ছে কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। আবার কমা শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার উপাত্তগুলোর মধ্যে যেহেতু পাঁচ সর্বাধিক আট বার আছে, অতএব প্রচুরক হচ্ছে পাঁচ। এখানে সবচেয়ে সর্বাধিক পাঁচ আছে কয়বার? আট বার, এই জন্যে পাঁচ হচ্ছে প্রচুরক। অতএব শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার প্রচুরক পাঁচ ঘন্টা। শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার গড় মধ্যক বা প্রচুরক নির্ণয়। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কয়জন? বিশ জন। শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার সময় সমষ্টি হচ্ছে সাঁইত্রিশ ঘন্টা। অতএব শিক্ষার্থীদের দৈনিক গড় টেলিভিশন দেখার সময় হচ্ছে সাঁইত্রিশ ভাগ বিশ, তাহলে এক দশমিক আট পাঁচ। শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে কি করবো? সাজিয়ে পাই টেলিভিশন দেখার উপাত্তগুলোকে। এখানে দেখো এক দশমিক এক, তারপর এক, এইভাবে আমরা কি করেছি সংখ্যাগুলো ক্রম অনুযায়ী সাজাইছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিকটা আটটা বাদ দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিকটা আটটা বাদ দিলাম, তাহলে পাচ্ছে আমরা দুই দুই। অতএব মধ্যক দুই যোগ দুই ভাগ দুই, তো যে দুইটা সংখ্যা দুই দুই সাইডের সংখ্যাকে কি করেছে, ভাগ করে ফেলেছে সমানভাবে। তখন আমরা দুই আর দুই যোগ করে পেলাম কত, চার, ভাগ ছিল ভাগ দুই ছিল দুই, তাহলে আমরা টোটাল মধ্যক পাচ্ছি কত, দুই। অতএব শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার সময় বা মধ্যক হচ্ছে কয় ঘন্টা, দুই ঘন্টা। আবার শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার উপাত্তগুলোর মধ্যে যেহেতু দুই সর্বাধিক নয় বার আছে, দুই তাহলে সর্বাধিক কয়বার আছে, নয় বার আছে, তাহলে প্রচুরক হচ্ছে দুই। অতএব শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার প্রচুরক হচ্ছে দুই ঘন্টা। কয় ঘন্টা? দুই ঘন্টা। গড়, মধ্যক, প্রচুরকের কার্যকারিতা। উপরের তিনটি তত্ত্বের ক্ষেত্রে মধ্যক, প্রচুরক উভয় গড়ের তুলনায় অধিক কার্যকর বলে আমি মনে করি। তালিকায় উল্লেখিত শিক্ষার্থীদের বয়স, দৈনিক পড়াশোনা এবং দৈনিক টেলিভিশন দেখার সময়ের মাঝে লক্ষ্য করলে দেখা যায় যে এদের মাঝে কোনো ভগ্নাংশ মান নেই, অথচ এদের প্রত্যেকের গড় ভগ্নাংশ মান পাওয়া গিয়েছে, যা উহাদের প্রকৃত মানকে ভালোভাবে প্রতিনিধিত্ব করে না। এক্ষেত্রে গড় কার্যকরী ফলাফল দেয় না। তিনটি তত্ত্বের ক্ষেত্রে মধ্যক ও প্রচুরক উভয়ের একই ফলাফল পাওয়া গিয়েছে এবং মধ্যক প্রচুরকের ফলাফলগুলো উপাত্ত সমূহকে ভালোভাবে প্রতিনিধিত্ব করে। যেমন অধিকাংশ শিক্ষার্থীদের বয়স এগারো বছর এবং শিক্ষার্থীদের বয়সের মধ্যক প্রচুরক এগারো পাওয়া গিয়েছে। অতএব বলা যায় মধ্যক প্রচুরকের এগারো মানটি শিক্ষার্থীদের বয়সকে ভালোভাবে প্রতিনিধিত্ব করেছে। অনুরূপভাবে শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার মধ্যক প্রচুরক উভয় পাঁচ, যা উপাত্ত সময়ের মাঝে অনেকবার লক্ষ্য করা যায়। একইভাবে শিক্ষার্থীদের দৈনিক টেলিভিশন দেখার সময়ের মধ্যক প্রচুরক উভয় দুই, যা উপাত্ত সময়ের মাঝে বেশি সংখ্যকবার লক্ষ্য করা যায়। পরিশেষে বলা যায় আমার নির্মিত বা নির্ণীত তিনটি তত্ত্বের ক্ষেত্রে মধ্যক প্রচুরক উভয় গড়ের তুলনায় অধিক কার্যকর। খ নাম্বার অঙ্কটা সমাধান করব। শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার সময়ের একটি রেখাচিত্র অঙ্কন করো। খ নাম্বার বলে শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার সময়ের একটি রেখাচিত্র অঙ্কন করো। চলো আমরা রেখাচিত্রটি দেখে আসি। খ নাম্বার সমাধান, ছক কাগজে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি দুই ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে শিক্ষার্থী এবং উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে ঘন্টা ধরে শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার সময়ের একটা রেখাচিত্র অঙ্কন করি। তো এখানে একটা রেখাচিত্র অঙ্কন করা হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে দৈনিক পড়াশোনার সময় বা ঘন্টা, এদিকে বাম সাইডে উলম্ব বা লম্ব যে দেখ রেখাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দৈনিক পড়াশোনার সময় বা ঘন্টা দেওয়া আছে উলম্ব রেখাটা। আর নিচে আমাদের যেটা আছে এই যে এটা হচ্ছে শিক্ষার্থীদের ক্রমিক নাম্বার দেওয়া আছে, যেটাকে আনুভূমিক রেখাংশ বলা হয়। তো এক থেকে কত পর্যন্ত বিশটা বিশ আছে, আর এখানে ঘন্টা আছে সাত।
তো এখানে আমাদের কত হয়েছে কি বিষয় আমরা সমাধান করব তোমাদেরকে একটু বলি। দৈনিক পড়াশোনার সময় বা ঘন্টা, এখানে একটা জিনিস তোমরা ফলো করো, দৈনিক পড়াশোনার সময় বা ঘন্টা, এখানে হাইয়েস্ট কয় ঘন্টা পর্যন্ত পড়াশোনা করে ছয় ঘন্টা, আর সর্বনিম্ন কত চার ঘন্টা, সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। একটু ভালো করে দেখো, হাইয়েস্ট কয় ঘন্টা ছয় ঘন্টা, ছয় ঘন্টা কয়বার কে কে পড়েছে, দুইজন পড়েছে। এখানে একটা জিনিস ভাবো, ছয় ঘন্টা পড়েছে কয়জন, এক, এই যে এখানে দেখো এই পর্যন্ত ছয় ঘন্টা পর্যন্ত পড়েছে কয়জন সেটা তোমাদের লিখতে হবে। টোটাল কয়জন পড়েছে, কে পাঁচ ঘন্টা পর্যন্ত পড়েছে, কে তিন ঘন্টা পর্যন্ত পড়েছে, সেটা তোমাদের এখানে কি করতে হবে, রেখাচিত্রের মাধ্যমে এগুলো তোমাদের প্রকাশ করতে বলেছে, প্রকাশ করে দিয়েছি আমরা। তো চার ঘন্টা সর্বনিম্ন কয় ঘন্টা পড়েছে, এই যে দেখো বেশিরভাগ সর্বনিম্ন চার ঘন্টা করে পড়েছে। দেখো ছয় ঘন্টা পড়েছে কয়জন, এক দুই, আমরা একটু ভালো করে তোমাদের প্রমাণ দেয়, দুই তিন, এই যে এখানে একটা রয়েছে তিন চার পাঁচ, তাহলে ছয় ঘন্টা পড়েছে এক দুই তিন চার আর এক এক কয় ঘন্টা পাঁচজন, পাঁচজন পড়ে ছয় ঘন্টা। তো এই জন্য আমরা পাঁচ জনের নাম উল্লেখ করেছি। তো এবার দেখো কত কত নাম্বার রুল কে কত পড়েছে সেটা কিন্তু উল্লেখ করেছে। আর এখানে দেখো ছয় ঘন্টা পড়েছে পাঁচজন, তো পাঁচ ঘন্টা পড়েছে কয়জন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আসলে পাঁচ ঘন্টা কয়জন পড়েছে একটু দেখি, দেখো এক দুই তিন চার, আমরা একটু ভালো করে দেখি কিভাবে বের করবে, এভাবে রেখাচিত্রটা সমাধান করে দেখিয়ে দিলাম। যাদের পড়ার সময় বেশি তাদের ঘুমার সময় কম। তোমার তৈরিকৃত তালিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্তিটির সঠিকতা যাচাই করো। চলো আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করে আসি, সঠিকতা কিভাবে যাচাই করতে হয়। এখানে দেখো যাদের পড়ার সময় বেশি তাদের ঘুমার সময় কম। আমাদের তৈরিকৃত তালিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্তিটি সঠিক। আমার তৈরিকৃত তালিকাটি লক্ষ্য করলে দেখা যায় যে এক দুই ছয় আট, এখানে আমরা কি ব্যবহার করব, কমা ব্যবহার করব, এবং আঠারো ক্রমিক নাম্বারধারী শিক্ষার্থীদের দৈনিক পড়ার সময় অন্যান্য শিক্ষার্থীর কত চার নয় দশ বারো তেরো পনেরো এবং বিশ ক্রমিক নম্বরধারী শিক্ষার্থীদের তুলনায় বেশি, অবশ্যই বেশি। আবার দেখো এক দুই ছয় আট এবং আঠারো ক্রমিক নম্বরধারী শিক্ষার্থীদের দৈনিক ঘুমের সময় অন্যান্য শিক্ষার্থীদের যেমন চার নয় দশ বারো তেরো, এখানে কমা আসবে পনেরো এবং বিশ ক্রমিক নম্বরধারী শিক্ষার্থীদের তুলনায় কি হচ্ছে, কম হচ্ছে। আসলে কম না বেশি সেটা কিন্তু তোমাদের প্রমাণ করতে হবে। অতএব আমরা তৈরিকৃত তালিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলা যায় যে যাদের পড়ার সময় বেশি তাদের ঘুমার সময় কম, উক্তিটি সঠিক, আসলে কিন্তু সঠিক। ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করব, দেখি কি রয়েছে। যে সকল শিক্ষার্থীদের পড়ার সময় বেশি তাদের খেলার সময় এবং টেলিভিশন দেখার সময়ের মধ্যে কি কোনো সম্পর্ক আছে খুঁজে বের করব। চলো আমরা খুঁজে বের করে দেখে আসি। তো ঘ নাম্বার প্রশ্ন সমাধান।
যে সকল শিক্ষার্থী পড়ার সময় বেশি তাদের খেলার সময় এবং টেলিভিশন দেখার সময়ের মধ্যে সম্পর্ক আছে। আমার আমার তৈরিকৃত তালিকাটি লক্ষ্য করলে দেখা যায় যে এক, দুই, ছয়, আট এবং আঠারো ক্রমিক নম্বরধারী শিক্ষার্থীদের দৈনিক পড়ার সময় অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় বেশি এবং তাদের খেলার সময় এবং টেলিভিশন দেখার সময় অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় কম। তালিকাটি লক্ষ্য করলে আরও দেখা যায় যে সকল শিক্ষার্থী পড়ার সময় বেশি তাদের খেলার সময় কম এবং টেলিভিশন দেখার সময়ও পরিমাণ মতো কম। তাহলে একটা জিনিস ফলো করো, আর যে সকল শিক্ষার্থী পড়ার সময় কম তাদের খেলার সময় এবং টেলিভিশন দেখার সময় বেশি এবং পরিমাণের তুলনায় বেশি হয়ে যায়। বলা যায় যে যে সকল শিক্ষার্থী পড়ার সময় বেশি দেয় তারা পরিমাণ মতো দৈনিক খেলাধুলা করে এবং পরিমাণের তুলনায় অধিক সময় টেলিভিশন দেখে ব্যয় করে না। এবার আমরা অঙ্ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। সর্বপ্রথম আমরা প্রশ্নটা পড়ি, যে সকল শিক্ষার্থী খেলার সময় বেশি তাদের পড়ার সময় ও ঘুমের সময় টেলিভিশন দেখার সময়ের মধ্যে কি কোনো সম্পর্ক আছে খুঁজে বের করো। চলো আমরা খুঁজে বের করে দেখে আসি। যে সকল শিক্ষার্থী খেলার সময় বেশি তাদের পড়ার সময়, ঘুমের সময় এবং টেলিভিশন দেখার সময়ের মধ্যে গভীর সম্পর্ক আছে। আমার তৈরিকৃত তালিকাটি লক্ষ্য করলে দেখা যায় যে তিন, চার, পাঁচ, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, উনিশ এবং বিশ ক্রমিক নম্বরধারী শিক্ষার্থীরা অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় খেলার সময় বেশি, কিন্তু তারা অন্যদের তুলনায় পড়ার সময় কম দেয়। তাদের ঘুমের সময় বেশি এবং টেলিভিশন দেখার সময় তুলনামূলক বেশি। অর্থাৎ যে সকল শিক্ষার্থী অধিক সময় খেলাধুলা করে তারা পড়াতে কম সময় দেয় এবং তারা বেশি সময় ঘুমায়, টেলিভিশন বেশি সময় দেখে। তো আশা করি অঙ্কগুলো সবগুলো সমাধান বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও এবং তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। এবং যদি নেক্সট ভিডিও পেতে চাও অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.